যেখানে কোরআনী আইন কায়েম হবে, চারটা কাজ ওই শাসকদের জন্য বাধ্যতামূলক হয়ে যাবে। আকিমুস সালাহ, নামাজ কায়েমের ব্যবস্থা করতে হবে সমাজে। যারাই প্রাপ্তবয়স্ক সবাই নামাজ আদায় করবে। পুরুষরা জামাতের সাথে মসজিদে, মহিলারা ঘরের মধ্যে। তারা মসজিদেও যেতে পারবে, তবে তাদের জন্য ঘর উত্তম। ওয়াতুজ যাকাত, জাকাত দেওয়ার উপযুক্ত মালে নেশাব যিনি, তাকে অবশ্যই হিসাব করে জাকাত আদায় করতে হবে। রাষ্ট্র তাকে সাহায্য করবে, ব্যবস্থা নেবে। ধনীর কাছ থেকে এই জাকাত নিয়ে রাষ্ট্র পুনর্গঠনের কাজে ব্যয় হবে। নিঃস্ব অসহায় যারা, তাদেরকে সহায়তা করা হবে। আমর বিল মারুফ, ন্যায় এবং সত্য ভালো কাজের নির্দেশ চালু করা হবে, জারি করা হবে। ওয়ানাহাউ আনিল মুনকার, আর যত ধরনের মন্দ কাজ আছে সব স্তব্ধ, বন্ধ করে দেওয়া হবে। এমন একটা সমাজ আমরা সবাই চাই কিনা? জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে সবার স্রষ্টা কে? এই বিধান কে দিয়েছেন? কেউ দিতে পারবে? কল্পনা করতে পারবে? অসম্ভব। ভালোর চাইতে ভালো বিধান আল্লাহ দিয়া বলছেন, "আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।" এটা কোরআন শরীফের সর্বশেষ আয়াত। এরপরে আর কোনো আয়াত নাজিল হয় নাই। সূরা মায়েদার তৃতীয় আয়াতের একটা অংশ। আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের জন্য বিধান আজকে পরিপূর্ণ, এটা দিয়েই তোমাদের সমাজ চলবে, পরিবার, সমাজ, দেশ, আন্তর্জাতিক সব কিছু চলবে এইটা দিয়ে। এরপরে আল্লাহ বলতেছেন, আমার যত নিয়ামত আছে এটার ভিতরে ঢুকাইয়া দিছে, এখানে তালাশ করো। আর ইসলামকেই তোমাদের জীবন বিধান হিসেবে কবুল করলাম, আর সবগুলা বাতিল। তো বাতিল জীবন বিধান দিয়ে আল্লাহর সৃষ্ট মানুষের কোনো সমাধান হবে? নিশ্চয়ই হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই সমাজটা 90-92 ভাগ মুসলমানের এই দেশে আমাদের সকলকে সমবেত প্রয়াসের মাধ্যমে কায়েম করার তৌফিক দান করুন। একা জামাতে ইসলামী এটা পারবে না, এবং কোরআন একা জামাতে ইসলামের কোনো সম্পদ না। কোরআন বিশ্ববাসীর সম্পদ, বিশেষভাবে মুমিনদের সম্পদ। সুতরাং কোরআনের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আর মুমিন মুসলমানদের মাথায় অন্য কেউ কাঁঠাল ভেঙে খাক, এটা আর আমরা পছন্দ করি না। আমাদের সকল ভাইদের দিল আল্লাহ এক জায়গায় জোড়া করে দিন, আমাদেরকে প্রশস্ত দিলের অধিকারী বানায় দিন, সমস্ত সংকীর্ণতার ঊর্ধ্বে উঠায় দিন। আজকে যে ভাই বোনদের হাতে সামান্য শীত উপহার দেওয়া হবে, এটা আমি বারবার বলি, এটা তাদের প্রতি কোনো দয়ার দান নয়, বরঞ্চ খুবই ভালো হতো যদি ঘরে ঘরে গিয়ে একটু তাদের অবস্থাটা দেখে তাদের হাতে দিয়ে আসতে পারতাম। এটাই হওয়া উচিত। কিন্তু আমাদের সীমিত যোগ্যতার কারণে আপনারা দয়া করে মেহেরবানি করে আসেন, কষ্ট করে এখানে আসেন, আসলে আমরা লজ্জা পাই। আপনারা কষ্ট নেবেন না, আমাদের প্রতি এই যে এহসান করেছেন, দোয়া করে আল্লাহ তাআলা দুনিয়া আখেরাত দুই জায়গায় আপনাদের প্রতি এহসান করুন।
আপনারা সম্মান দেখে ভালোবেসে আমাদের কথা এখানে এসেছেন দাওয়াত নিয়ে, আল্লাহ এর উত্তম জাযা আপনাদেরকে দান করুন। এও দোয়া করি জীবনে যেন আমার এই ভাই বোনগুলার আর কারো সাহায্য নিতে না হয়, আল্লাহ যেন তাদেরকে স্বাবলম্বী করে দেন। আল্লাহ তাদের হায়াতে, তাদের সুস্বাস্থ্যে এবং তাদের রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন। তারা যদি সমৃদ্ধ হয়, আমাদের অন্তরে খুশির বন্যা বয়ে যায়। তারা আমাদের ভাই কষ্টে ছিল, তারা আমাদের বোন কষ্টে ছিল, আল্লাহ তাদেরকে কষ্ট থেকে নাজাত দিয়েছেন। এ আমাদের জন্য বিশাল খুশির ব্যাপার হবে ইনশাআল্লাহ। সবার জন্য আমি কল্যাণ কামনা করে আপনাদের সহযোগিতা চেয়ে যে একটি মানবিক কল্যাণ রাষ্ট্র, যেই রাষ্ট্রে চুরি চামারি, ঘুষ, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দখলদারি থাকবে না, ইনশাল্লাহ এমন একটি রাষ্ট্র গড়ার স্বপ্ন আমরা দেখি। আল্লাহ যেন আমাদের স্বপ্নটাকে কবুল করে, তার নুসরা দিয়ে তা বাস্তবে পরিণত করে দেন। আমরা, আপনারা সাক্ষী, আমরা কোনো চাঁদাবাজি করি না, আমরা কোনো দখলদারি করি না। ফুটপাত থেকে শুরু করে কোনো জায়গায় আমাদের দখল নেই। আমরা এগুলাকে ঘৃণা করি। আমরা কথা দিচ্ছি, এখন আমরা দল হিসাবে চেষ্টা করতেছি এই সমস্ত নোংরা কাজ থেকে নিজেদেরকে বাঁচায় রাখা। আল্লাহ যদি এই দেশের দায়িত্ব ইমানদারদের হাতে দেন, তাইলে তখন রাষ্ট্রীয় দায়িত্বের কারণে কাউকে আমরা এই সমস্ত দুষ্টামি করতে দেব না ইনশাআল্লাহ। আপনারা সবাই আছেন আমাদের সাথে? যতক্ষণ ন্যায়ের পথে, কল্যাণের পথে আমরা আছি, আমরা আপনাদের ভালোবাসা চাই, দোয়া চাই, সমর্থন চাই, সহযোগিতা চাই, আপনাদেরকে পাশে চাই, আপনাদেরকে বুকের ভিতরে সাথে চাই। আপনারা রাজি আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।